গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ দেখো দিনটি একদম খুব সুন্দর, রোদ্রি উঠে গেছে। তো এখান থেকে ব্লগটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কত গাড়ি যাচ্ছে, লরি যাচ্ছে রাস্তা দিয়ে, গাড়ির শব্দে কিছু আর শোনা যাচ্ছে না। চলো দেখতে থাকো। কোকিলের ডাক শোনো, কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে। যে এই গাছগুলোতে সব নতুন পাতা বেরিয়েছে, এই গাছগুলো দেখতে অপূর্ব হয়েছে। কারি পাতার গাছগুলো দেখো এত সুন্দর, তাই না? দেখো খুব সুন্দর দেখতে, মজা। ছাদ পরিষ্কার হয়ে গেছে। ছাদে দেখো জল বেঁধেছিল, এই ছাদটাতে জল আছেই, একদম ঝকঝক তকতক হয়ে গেছে ছাদ। এই দেখো আমার সোনাটা যা করছে সকালবেলা, যে ও কি করে ছাদে এলে, এই দেখো এই দেখো এই দেখো কি খুশি, দেখো দেখো খুব খুশি ওর সকালবেলা ছাদে এসে। দেখো মানে দৌড়া দৌড়ি ছোটাছুটি এসব করে, হাঁপিয়ে গেছে। এই দেখো কি করছো, খুলছো কেন ওইটা? ওটা খুলতে হবে না, খুলতে হবে না, কেন খুলছো? হ্যাঁ বল ঢুকেছে, বল ঢুকেছে। আর দেখো আমার মনে হচ্ছে বল ঢুকে গেছে, যে পাইপ ওখানে বসানো আছে জল যাওয়া মনে হয়। বলের কথা বললে ওটাতে গিয়ে যে ইট দেওয়া আছে, ও হাত পা দেবে নাকি, ইটটা সরায়, তার কারণ বল ঢুকে গেছে। এই দেখো বল ঢুকে গেছে বাবা। আসো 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 আসো, আরেকটু আসো, আসো সোনা, আসো আসো। এই দেখো এই দেখো আমার সোনাটা খেলা করছে কেমন, দেখো। এই যে কি খাবে, পাতা খাবে, পাতা দেখো একটু পাতা খাওয়াবো, নাও নাও নাও। এই দেখো খাবে খাবে, উই বাবা উই বাবা, খাও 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 খাও, খাবে না এখন, পাতা খাবে না ও। বেরো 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 বাবা, ঢোকে না শোনা, বেরিয়ে যাও বেরিয়ে যাও, চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে। দেখো কি যে করবে সকালবেলা ছাদে এলে, মানে ওর দিশা থাকে না কি করবে আর কি না করবে। বেরিয়ে যাও বাবা শোনা, বেরিয়ে যাও বেরিয়ে যাও। হ্যাঁ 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 হ্যাঁ, গুড বয়। দেখো আমার জামরুল গাছটা দেখো কত সুন্দর হয়েছে, নতুন পাতা বেরিয়ে গেছে। ছাদে এলে পাখির ডাক, সুন্দর গাছপালা, একদম মন ভরে যায়, মনোরম পরিবেশ।
বৃষ্টিতে ফুলগুলো নষ্ট হয়ে গেছে, দেখো কষ্ট লাগছে দেখে। এত সুন্দর ছিল ফুলগুলো, তাই না? একদম নষ্ট হয়ে গেছে। চলো ঘরে যাই এইবার। গাছের উপরে পাখি ডাকছে, পাখি ধরার জন্য দেখো উপরে তো দেখতে পাচ্ছে না, নিচে দেখো ছোটাছুটি করছে ডাক শুনে। তোমরাও ডাক শোনো পাখির। এই দেখো, এই কোথায় বাবা, কোথায় পাখি, কোথায় ডাকছে মা? ও বাবা, এত পাখি প্রিয় আমার সোনাটা, খুব পাখি ভালোবাসে। এই দেখো দৌড়ে যাবে রান্নাঘরে, ছাদে আসলে এরকম গাছের উপরে। এই দেখো কোথায় মা, কোথায় মা, কোথায় বাবা, কোথায় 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 মা? হুম, এই বাবা, এই বাবা, এই দেখ, দেখো, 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 এই দেখো কী করছে দেখো। দেখো এখানে এসে বসে পাখি খুঁজছে পেয়ারা গাছে। দেখো পেয়ারা গাছে, কিন্তু পেয়ারা গাছে পাখি নেই, পাখি আছে এই যে সাইডের বড় গাছগুলোর উপরে। এখানে কোথায় পাবে? এই নিচে নেমে যাবে, এই নিচে নেমে গেল, দেখেছো? দেখো একদম নিচে নেমে ও এখন যাবে কোথায়? হ্যাঁ কিরে বাবা, কার নিচে নেমে চলে গেল কোথায় সোনা? আর দেখো দেখাতে পারছি না আর। চলো এর সঙ্গে এগুলো করলে সারাদিন কেটে যাবে। ঘরে যাই, ঘরে কাজ আছে। আজ বন্ধুরা তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করব, দেখবে কি রান্না করব পরে বলবো। আর দেখো আমার পেয়ারা গাছে প্রচুর ফুল এসেছে, দেখো সুন্দর ফুল এসেছে, একদম গাছ ভর্তি। এই দেখো ফুল ফুটে গেছে, এই দেখো। আর এই দেখো আমার সোনাটা, দেখো, এই দেখো কার নিচে ঘুরে বেড়াচ্ছে, দেখো দেখো একটুকু ভয় ডর নেই ওর, এই যে দেখেছো, দেখো হ্যাঁ ও কীরকম চঞ্চল হয়ে গেছে। ও কার নিচ দিয়ে ঘুরে এসে এইখানে উঠে গেল, দেখো দেখেছো। এখন এই যে এসির এইটাতে উঠে বসে থাকবে, পাখি খুঁজে বেড়াচ্ছে এইসব করে। দেখো কালধনটারের উপরে উঠে বসে থাকবে আমার সোনাটা, দেখো তোমরা। আর দেখো কোথায় বসে আছে, দেখো এটা এদিকে এখানে যে পাখি খুঁজে বেড়াচ্ছে, এত পাখির শব্দ চারদিকে, ও ভাবছে কোথায় ডাকছে, কিন্তু গাছের উপরে ও তো এখন এত দূর থেকে দেখতে পাচ্ছে না। কি করছে? হ্যাঁ কি করছো বাবা? এই দুষ্টামিগুলো হয়? দেখো আমার সোনার ভাত জল খাওয়া হয়ে গেছে, গিয়ে এই যে চেয়ার থেকে বসে থেকে এখন এই যে বলছে দরজা খুলে দাও। এই যে দেখো, এই দেখো বলছে দরজা খুলে দেবো, আচ্ছা দাঁড়াও। তো বন্ধুরা সুস্থ থেকো, টাটা। একটু একটু বলো, বলো আর একবার বলো, বলো মা দরজা খুলে দাও, বলো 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 আর একবার বলো।
লাভ দাও, লাভ দাও, দাও, দরজা খোলো না, যেমন কালকে দাদার ঘরে খুলেছিল ওরকম খোলো। আর একবার বলো খুলে দেবো, বলো বলো বলো, দরজা খুলে দাও, বলো। ওরে বাবা রে, খুলে দিতেই হবে। উলি আমার সোনা, উলি আমার সোনা, দেখছো কিরকম গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়াধারী ডাক। উলি আমার সোনার দলা। দিয়েছি তো, আমি দিয়েছি তোমাকে। চলো দেবো, চলো। বাবা আমার সোনা কি সুন্দর কথা বলে বন্ধুরা। দেখো এত সুন্দর ডাক, ডাকের মধ্যে কি সুন্দর একটা মায়া লুকিয়ে আছে, তাই না বলো? খুব সুন্দর। ওকে এখন বাইরে নিয়ে যেতে হবে, চলো টাটা। দেখো কচি সাজনে ডাঁটা চচ্চড়ি হচ্ছে। শুধু সাজনে ডাঁটা নেই, আছে এর মধ্যে বেগুন, আছে টমেটো, আলু আর পটল। এই দিয়ে হবে সজনে ডাঁটা চচ্চড়ি। নামার আগে দেব পোস্ত বাটা। সবজিগুলো বসে দিয়ে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে নুন হলুদ সব কিছু দিয়ে মিক্সড করে নিলাম। এবার আমি এর মধ্যে জল দেব, দিয়ে একদম সুসেদ্ধ হয়ে গেলে নামার আগে পোস্ত বাটা, চিনি দিয়ে খাঁটি সর্ষের তেল দিয়ে নেমে নেব। রান্না করছি তা তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। দেখো আমি জল দিয়ে দিলাম। এই চচ্চড়িটাও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। এবার আমি ঢেকে দিব, দেখতে থাকো, এরপরে আবার দেখাবো কীরকম করছি। একদম সেদ্ধ হয়ে গেছে, সুন্দর। আলু ডাঁটা সব এ দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পোস্ত বাটা দেব আর একটু চিনি দেব, যেহেতু চচ্চড়ি খেতে যেন টেস্ট লাগে। টমেটো দেওয়া আছে। তারপরে খাঁটি সর্ষের তেল ছড়িয়ে দেব, তারপরে নেমে নেব। তোমরা দেখতে থাকো। আমি এরপরে পোস্ত বাটা দেবো, পোস্তটা ঠিকঠাক করে নিয়ে আসছি, দেখতে থাকো।
দারুণ হয়ে গেছে, একটু একটু গ্রেভি রয়েছে। সামান্য একটু চিনি দেবো যেন ব্যালেন্সটা ঠিক থাকে, খেতে যেন টেস্ট লাগে। বেশি দেব না, একদম কচি ডাঁটা তো, আবার বেশি হয়ে গেলে ভালো লাগবে না। ব্যাস এটাই দিলাম। ডাঁটাগুলো না খুব সুন্দর, দারুণ হয়েছে সেদ্ধ। এইবার একদম পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাও বেশি দেব না, অল্প। এইবার আমি এর উপর দিয়ে একটু এই দেখো একদম খাঁটি সর্ষের তেল, এটা তেল ভাঙানো বাড়ির সর্ষে, এই দেখো তেল দিয়ে দিচ্ছি, তবে ঝাঁঝালো হবে। ব্যাস দারুণ হয়েছে। নিচে দেখো গ্রেভিটা খুব সুন্দর, রসালো একটা ব্যাপার হবে, জুসি জুসি ডাঁটা, খেতে খুব টেস্ট লাগবে। এখন গ্যাসটা অফ করে দেব। দেখো দেখতে এরকম হয়েছে, এইখানেই দেখিয়ে দিলাম ফাইনাল। চলো
তো বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি বেরিয়েছি।